আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা কখনো চল্লিশা খাওয়াবে কিনা? ইসলামের দৃষ্টিতে চল্লিশা খাওয়ানো কি? কোরআনের দৃষ্টিতে এটা গুনাহের কাজ। চল্লিশা বলেন, তিজা বলেন, দশোয়া বলেন, এগুলি যত রসম রেওয়াজ রয়েছে, মৃত্যু ব্যক্তির জন্য ছোট ছোট গরিব হাফেজ পোলাপানদের ডেকে এনে কোরআন পড়ায়ে তাদের জন্য বকশিস করানো, দোয়া করা এবং তাদেরকে খাওয়ানো কোরআনের দৃষ্টিতে হারাম। কারণ এগুলি হচ্ছে এমন একটি প্রথা যে প্রথার প্রমাণে রাসূলের জীবনের কোথাও নেই, এই কোরআনের 6348টি আয়াতের কোথাও এই সিস্টেম নেই। আপনি যদি মনে করেন এটা ইসলামী সিস্টেম, তাহলে এটা হারাম কাজ। কোরআনের 6 নম্বর সূরা আল আনআম এর 164 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজটি আমাদের জন্য রেখে দিয়েছেন সেটা হলো, আল্লাহ বলছেন, কুল আগায়রাল্লাহি আবগি রাব্বান ওয়া হুয়া রাব্বু কুল্লি শাই ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। তুমি বলে দাও, আমি আল্লাহ ছাড়া রব হিসেবে আর কাউকে খুঁজতে যাব নাকি? অথচ তিনিই যে সব কিছুরই রব। যে যতটুকু কামাই করে ততটুকু সে পায়, কারোর বোঝা বইতে আর কেউ আসে না, কেউ আসবে না কারোর বোঝা বহন করার জন্য, সে হোক নেকির বোঝা হোক গুনাহের বোঝা। অবশেষে তোমাদের সবাইকে নিজেদের রবের দরবারে ফিরতে হবে, তখন তিনি তোমাদেরকে বলে দেবেন যা নিয়ে তোমরা বিরোধ করতে। কোরআনের মতে চল্লিশা করা গুনাহের কাজ, মুসলিমরা করবে না। ধর্ম সমাজে রয়েছে, এটা থাকবে, কারণ এটা তাদের গোঁড়ামি। 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসালুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা যা করেছে তাদের জন্য, তোমরা যা কিছু করে যাবে তোমাদের জন্য, তাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞেস করা হবে না। মৃত ব্যক্তিদের জন্য তার পরিবারের লোকেরা বা অন্যান্য বন্ধুরা শুধুমাত্র 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়া করতে পারে। সেটা হলো, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুমিনগণকে হিসাব নিকাশের দিন ক্ষমা করে দিন। এটি করতে পারে, অন্যথায় কোনো চল্লিশা ইসলামে নেই, কোনো চল্লিশা খাওয়ানো যাবে না। কারণ আল্লাহ তাআলার প্রেমে যদি আবার কেউ খাওয়ায় তাহলে সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু উপলক্ষ হচ্ছে মৃত্যু ব্যক্তি, তাই সেটা হারাম। 2 নম্বর সূরা আল বাকারা 173 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কারোর উপলক্ষ করে কোনো কিছু খাওয়ানোটাই হারাম।